বন্ধুরা, আজকে আবার আমি এসে গেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। কুমড়ো শাক, আমার ছাদ বাগানের এই কুমড়ো শাক, এটা আমার ছাদে হয়েছে। কুমড়ো শাক দিয়ে পোস্ত বাটা দিয়ে করব। আর তার জন্য আমি তেলের মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই সবজিগুলো দিয়েছি। এর মধ্যে আছে কুমড়ো আছে, ঝিঙে আছে, পটল আছে, আলু আছে, সব কিছু আছে। এগুলো পাঁচফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। কুমড়োটা পরে দেবো, আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এটা আমি করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি এবার ছাদ বাগানের এই কুমড়ো শাকটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন, সবজি আর ডাঁটাগুলো প্রায় মজে গেছে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে দিয়ে দিয়েছি। এইবার এইগুলো ভালো করে সেদ্ধ হবে, গায়ে গায়ে হবে। আর এর মধ্যে একটু মিষ্টিও দিয়েছি। যখন সেদ্ধ হয়ে যাবে বা শুকনো হয়ে যাবে তখন আমি আপনাদের দেখাবো। এখন ঢেকে দেবো। দেখুন, পোস্ত দিয়ে কুমড়োর শাকটা হয়ে গেছে, সব সবজিগুলো মজে গেছে আর ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি নামিয়ে ফেলবো। এটা খুব সহজে হয়ে যায়। যদি ভালো লাগে আমাকে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার, রাখি তাহলে। দেখুন, পোস্ত দিয়ে কুমড়োর শাকটা নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে দেখতে বলুন তো? ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন।